আমরা এমন একটা আইটেম দিচ্ছি, এমন সাশ্রয় দামে দিচ্ছি, আপনার যে কেউ দেখলেই কিন্তু এটা ফার্স্ট চয়েস রাখবে। এবং এটা আমি কন্টিনিউ ভিডিও করার একটাই কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আমাদের যে প্রাইস দিচ্ছি এবং যে স্ট্রোক করছি, হিউজ একটা স্ট্রোক। সো আমরা স্ট্রোকও বেশি করছি এবং প্রোডাক্টও দেখাচ্ছি। সো এই প্রোডাক্টটা দেখানো শুরু করি, এখান থেকে ব্ল্যাকটা দিয়ে শুরু করি। এটা কিন্তু সেলোয়ারও প্রিন্ট, হ্যাঁ আমি বারবার বলছি এটা হলো ডিজিটাল জয়পুরি সেলোয়ার প্রিন্ট, সেলোয়ার প্রিন্ট, ডিজিটাল জয়পুরি সেলোয়ার প্রিন্ট। প্রাইসটা বলে দেবো মাত্র, এটার প্রাইস একটু প্রোডাক্টটা দেখাই তারপর বলতেছি। প্রোডাক্টটা এত কমে মানে অবিশ্বাসই হবে না যে এটা কীভাবে সম্ভব, যেখানে একটা জমজমের প্রাইস হ্যাঁ এত, আর সেখানে আমরা যেটা আপনার কালার গ্যারান্টি সহ হান্ড্রেড পার্সেন্ট এটা কালার গ্যারান্টি থাকবে। এবং এটার যে সেলোয়ারটা আমি এটা একটু খুলে দেখাবো, অন্যটা পরে দেখাবো। এটা হচ্ছে এটার সেলোয়ারটা, হ্যাঁ এটা সেলোয়ারটা মানে এত চমৎকার একটা সেলোয়ার, আপনি খেয়াল করলেই দেখবেন যে কি সুন্দর একটা সেলোয়ার, ঠিক আছে। এই সেলোয়ারটা মানে অসাধারণ একটা সেলোয়ার এবং এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি পাবেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু খুবই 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 এক্সক্লুসিভ, যেটা মানে বলা বাহুল্য যে এই প্রোডাক্টটার ডিমান্ড কিন্তু অনেক বেশি, অনেক বেশি একটা ডিমান্ড, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন কতটা সুন্দর এই প্রোডাক্টটা। সেলোয়ার প্রিন্টের এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমি আরও একটা কালার খুলে দেখাই এখান থেকে, হুম এই যে এই প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি আমি, এটা আলাদা আলাদা করা আছে। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই প্রোডাক্টটা। সো খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট, খুবই খুবই হিট একটা প্রোডাক্ট, অসাধারণ একটা প্রোডাক্ট, ঠিক আছে, অসাধারণ একটা প্রোডাক্ট। এবং প্রোডাক্টটার প্রাইস পাবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ। আমি আবার বলছি সেলোয়ার প্রিন্টের প্রোডাক্ট সাতশো পঞ্চাশ টাকা আমার মনে হয় কেউ দিতে পারবে না এই মুহূর্তে, যেটা নিয়ে তাকওয়া প্রাইস দেবে আপনাকে, হ্যাঁ অবিশ্বাস্য একটা প্রাইজে দেবে। সো এই প্রোডাক্টটা আপনি এখন একটা ভালো প্রফিট নিয়ে সেল করে, এই প্রোডাক্টের দাম সামনের সপ্তাহ থেকে বেড়ে যাবে, সাড়ে আটশো টাকা, একশো টাকা বাড়বে, সাড়ে আটশো টাকা হয়ে যাবে। সো এই আগে বেড়ে যাওয়ার আগে আপনার সংগ্রহে আপনি আপনার প্রিয় প্রোডাক্টগুলো আপনি স্টক করে রাখেন, দেখবেন জিতবেন ইনশাআল্লাহ। এত সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর প্রোডাক্ট, আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট আপনি জিতবেন এই প্রোডাক্টটা স্টক করলে। দেখেন কত সুন্দর। আরও একটা কালার খুলে দেখাই আপনাকে, এখান থেকে একটা কালার খুলে দেখাই। সো অসাধারণ এই প্রোডাক্টটা আপনি নিতে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে হবে, ভিডিও কলে চলে যান, ভিডিও কলের মাধ্যমে দেখেন কাপড় কোয়ালিটি কি আসলে, মানে এটা যে প্রিন্ট, এটা কাপড় মানে সত্যি সত্যি মুগ্ধ করবে আপনাকে। এত সুন্দর কাপড় দেখেন, দেখছেন কত সুন্দর কাপড় আপনার, কত হিট ডিজাইনগুলো আপনি দেখেন। এটার সাথে যে প্যান্ট, আপনার অসাধারণ একটা প্যান্ট, আপনাকে বললেই আপনার পছন্দ হবে যে এত সুন্দর প্যান্ট আপনাকে এত কমে দিচ্ছি। দেখেন, দেখছেন কি সুন্দর একটা প্যান্ট, এগুলো দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনারা জানেন যে প্রোডাক্টের প্রাইস ছিল সাড়ে আটশো টাকা, আগামী সপ্তাহ থেকে তাই থাকবে। সো এই লাস্ট অফার, এই সপ্তাহে লাস্ট অফার এটা, অবশ্যই এই অফারের প্রোডাক্টটা স্টক করতে পারেন। সো এটার মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো কালার আছে, দেখেন আমাদের চোদ্দো পনেরোটা কালার আছে, সবগুলো কালারই কিন্তু হিট হিট কালার। সো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন এবং সকাল নয়টা থেকে রাত নয়টা আপনি শোরুমে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।